শনিবার বিপত্তারিণী পূজার দিন ভুলেও খাবেন না এই তিনটি খাবার। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভগবানের আশীর্বাদে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, সামনেই কিন্তু আসতে চলেছে বিপত্তারিণীর পূজা। আর এই বিপত্তারিণী খুবই জাগ্রত একটি পূজা। এই জন্য এই শুভ দিনে মা বিপত্তারিণীর পূজার দিনে ভুলেও মুখে তুলবেন না এই তিনটি খাবার, না হলে কিন্তু সংসার জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। এই জন্য আপনারা এই তিনটি খাবার থেকে দূরত্ব বজায় রাখবেন। তার আগে বলি বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। তো এবার চলে আসি মূল বিষয়ে। সামনেই আসতে চলেছে বিপত্তারিণীর পূজা। শনিবার দিন পড়েছে কিন্তু বিপত্তারিণীর পূজা। আর এই শনিবার দিন ভুল করেও মুখে তুলবেন না এই তিনটি খাবার। যদি ভুলেও এই তিনটি খাবার এই বিপত্তারিণী পূজার দিনে মুখে তোলেন, তাহলে কিন্তু সংসারে দারিদ্রতা আসবে, সংসার জ্বলে পুড়ে ছারখার হবে। এই জন্য ভুল করেও আপনারা বিপত্তারিণী পূজার দিনে এই তিনটি খাবার মুখেও তুলবেন না। আর কোন সেই তিনটি খাবার এই ভিডিওর মাধ্যমেই জানিয়ে দেব, এই জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন, একদমই স্কিপ না করে। তো সর্বপ্রথম বলি বন্ধুরা, বিপত্তারিণীর পূজা কিন্তু পড়েছে আঠাশে জুন শনিবার দিন। আর এই বিপত্তারিণী পূজার দিনে ভুলেও মুখে তুলবেন না এই তিনটি খাবার। এমন কিছু নিয়ম আছে যা প্রত্যেক হিন্দু শাস্ত্রে প্রত্যেক হিন্দু ঘরেই মেনে চলাই উচিত, না হলে কিন্তু সংসারের জন্যই অমঙ্গল হয়। এই জন্য অবশ্যই করে বিপত্তারিণী পূজার দিনে ভুলেও যেন এই তিনটি খাবার মুখে না তোলা হয়। একদমই ঠিকই শুনেছেন, এই তিনটি খাবার থেকে দূরত্ব বজায় রাখবেন, না হলে কিন্তু সংসারে আসবে অমঙ্গল এবং সংসার জ্বলে পুড়ে ছারখার হবে। আর এই বিপত্তারিণীর পূজা কিন্তু প্রত্যেক হিন্দু শাস্ত্রেই প্রত্যেক হিন্দু ঘরেই করা উচিত। সংসারের মঙ্গলের জন্য, বিপদ থেকে রক্ষা করার জন্য এই বিপত্তারিণীর পূজা কিন্তু সকলেরই করা উচিত। তো এবার চলে আসি মূল বিষয়ে। আপনারা বিপত্তারিণীর পূজার দিনে কোন সেই তিনটি খাবার ভুলেও মুখে তুলবেন না। সর্বপ্রথম হচ্ছে এই দিন ভাত খাওয়া নিষেধ, এবং দ্বিতীয়ত আপনারা ভুলেও কিন্তু এই দিন আমিষ খাবার মুখেও তুলবেন না, এবং তৃতীয়ত এই বিপত্তারিণী পূজার দিনে তেতো জাতীয় খাবার ভুলেও মুখে তুলবেন না।
এই সেই তিনটি খাবার যার থেকে আপনারা দূরত্ব বজায় রাখবেন। ভুল করেও বিপত্তারিণী পূজার দিনে এই তিনটি খাবার মুখেও তুলবেন না। তো বন্ধুরা, আশা করছি বুঝতেই পারছেন, এই হলো সেই তিনটি খাবার যা আপনারা বিপত্তারিণী পূজার দিন ভুলেও খাবেন না। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখে যাবেন জয় মা বিপত্তারিণীর জয়। এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।